গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ভিডিও। এখন বাজে ঠিক সকাল 10:30, আর ঘুম থেকে উঠেই আজকের ব্লগটা স্টার্ট হয়নি, তার কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ। গলার ভয়েসটা শুনে হয়তো তোমরা কিছুটা বুঝতে পারছো, যেমন জ্বর তেমন ঠান্ডা কাশি সব কিছুই রয়েছে। তার মধ্যেও আমাকে এই কাজটা করতে হচ্ছে। তোমার দাদাভাই যাওয়ার সময় বলেই গেছে জল ঘাটাঘাটি কোনো কিছু সেরকমভাবে করো না, যতটুকু না করলে নয়। আমি ভেবেছিলাম উঠোনটা হয়তো দুদিন পরেই লেপবো, কিন্তু তারপরেও মনে হলো যে না, ভালো লাগছে না। কয়েকদিন থেকেই ভাবছি আজ করি কাল করি করে করে আর হচ্ছে না, আবার কখন কোথায় কাজে বেরিয়ে যাব, আবার দুদিন হবে না। তাই জন্য আজকে একটু কষ্ট হলেও একা একা জল টেনে উঠোনটা লেপেই নিয়েছি। আর তারপরে সারাদিন কোনো রকম ভিডিও শ্যুট করা হয়নি, একটু শরীর খারাপ তো ছিলই, আর তার মধ্যে একটু কাজেও ব্যস্ত ছিলাম। আমি আমার কাজটা নিয়ে আর কি বাড়িতেই ছিলাম। তারপর একদম সন্ধেবেলায় রান্নাবান্না করতে আসলাম, ঠিক তখন আমি ক্যামেরাটা অন করলাম। দেখো ভয়েস ওভার দিতে দিতেও গলাটা কেমন একটু আটকে আটকে আসছে। যাই হোক, রাত্রে রান্না করবো বাঁধাকপির ঘন্ট, আর তার সঙ্গে একটু ডিম ভাজা করে নেবো। ব্যাস, এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। তোমার দাদাভাইকে ফোন করেছিলাম, ও বললো যা খুশি তাই একটা করে নাও, অত রান্নাবান্নার ঝামেলায় যেতে হবে না।
তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। আমি গেছিলাম ফ্রিজে আদা বের করতে, আর তখনই দেখলাম এই পনির থেকে বাজে একটা স্মেল বেরোচ্ছে, তাই জন্য এটাকে আমি বের করে নিয়ে আসলাম। আর কি ঘটনা হয়েছে সেটা আমি তোমাদেরকে জাস্ট বলছি। ফ্রিজে রাখা সত্ত্বেও কেন পনিরগুলো এরকম নষ্ট হয়ে গেল দেখতেই পাচ্ছ, একদম লাল লাল হয়ে গেছে পনিরগুলো, আর কেমন যেন একটা পিচ্ছল পিচ্ছল ভাব হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে পরিষ্কার যে জিনিসটা নষ্ট হয়ে গেছে। কতগুলো পনির দেখো একদমই নষ্ট হয়ে গেছে, এখন ফেলে দিতে হবে।
সত্যি কথা বলতে এরকম একটা ভুল আমার হয়েছে, এটা আমি ভেবে হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছি। মানে কি বলবো, গতকাল আমি খুব তাড়াহুড়ো করে কাজে বেরিয়ে গেছি, আমি সমস্ত ঘরগুলো তালা দিয়েছি, তবুও আমার চোখ পড়েনি ফ্রিজের দিকে। আমি সেই সকালবেলায় রান্না করার জন্য ফ্রিজটা খুলে সবজি বের করেছিলাম, সেই যে দরজাটা খুলেছি তারপরে আর দরজাটা বন্ধই করিনি। এবার স্নান সেরে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে তাড়াহুড়ো করে তোমরা দেখলে যে আমি সাইকেল নিয়ে চলে গেলাম, আমার মিটিং ছিল, 10 মিনিট অলরেডি লেটও হয়ে গেছিলো। তো যেতে যেতে আবার ওরকম একটা দুর্ঘটনা, মানে সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে। আর দুর্ঘটনাটা তো পরে হয়েছে, কিন্তু মাথা এখন এরকম হয়ে গেছে, মাথার মধ্যে এত টেনশন থাকে যে চোখের সামনে একটা জিনিস দেখেও হয়তো সেটা বুঝতেই পারি না যে কী করতে হবে। তো এরকম ভুল সত্যি মানে এটা হওয়ার না, তবুও হয়ে যায়। তো তোমার দাদাভাই গেছিলো কাজে, রসুনে জল দেওয়ার ছিল আর কি জমিতে, সেখান থেকে ও বাড়িতে এসছে মোটামুটি 7:30 নাগাদ। বাড়িতে এসে বসে রেস্ট নিয়েছে, স্নান করেছে, তারপরে ওই ঘরে মাছের খাবার দিতে গেছে, তখন দেখে ফ্রিজের দরজা খোলা। এবার সেই সকাল 9টা 9:30টার ঘটনা, আর ও ঠিক রাত 8টা 8:30টার সময় এসে দেখেছে, মানে প্রায় 12 ঘন্টা ধরো ফ্রিজের দরজা এভাবে খোলাই রয়েছে, সুইচ দেওয়া রয়েছে, মানে অন রয়েছে, কিন্তু দরজা খোলা। এবার ও বলছে যে নাকি ফ্রিজে আওয়াজ হচ্ছিলো প্রচণ্ড, তো সেই জন্য আর কি ও বুঝতে পেরেছে।
আর তার মধ্যে থেকে আমার এই পনিরগুলো নষ্ট হয়ে গেল। সত্যি ভীষণ খারাপ লাগছে। কতগুলো বলো তো এখানে অনেকটা, আমি একটু বেশি করে আনিয়ে রেখেছিলাম যে সবসময় তো বাজারে সেভাবে যাওয়া হয়ে ওঠে না, আর মাছ মাংস অত বেশি ভালোও লাগে না আমাদের, মানে আমিও ভালো খাই না, তোমার দাদাভাইও ভালো খায় না, ওই জন্য পনিরটা এনে রাখা। যেমন শীতের সবজি রয়েছে সব কিছুর মধ্যে একটু পনির দিলে বেশ ভালো লাগবে। এবার তার মধ্যে এরকম একটা ঘটনা, মানে কি বলবো, এখন এই পনিরগুলো আমি বুঝতে পারছি না যে নষ্ট হয়ে গেছে, ফেলে দেবো না কি করবো। তো তোমার দাদাভাই আসুক, দেখি ও কি বলে। সত্যি খুব খারাপ লাগছে যে এতগুলো পনির এভাবে নষ্ট হয়ে গেল, মনে হয় নষ্টই হয়ে গেছে। তো কি আর করা যাবে, ভুল তো হয়েই গেছে। ও আমাকে ফোন করে বলেছে যে তুমি ফ্রিজের দরজা কবে খুলেছো? কি এরকম একটা ভুল, ফ্রিজের দরজা খুলেছি মানে? বলছে হ্যাঁ আমি তো বাড়িতে এসে দেখলাম দরজা খোলা রয়েছে। তো কি আর করা যাবে। বাঁধাকপির ঘন্টটা প্রায় হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করে আর কি নামিয়ে নেবো। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
রাত এখন 9টা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বসেছে কাজ করতে। সারাদিনে তো সময় নেই, এই রাত করেই আমাদের এসব কাজগুলো করতে হয়। আর আমি একা একা পারতাম না, ওই জন্য আর কি ওই করছে সবটা। এই টবগুলি নিয়ে আসা হয়েছিল এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম। আর ওই মাঝখানে একটা করে ফুটো করার মানে জায়গা আছে, তো ওইটা একটু ঠিকঠাক করে দিচ্ছে, তাহলে তো জলটা পাস করা যাবে না। আর এখানে 6টা টব আছে, তবে 6টা কালারের আমি আনতে চেয়েছিলাম, কিন্তু 6টা কালার আমি পাইনি, তাই দুটো কালারই ছিল, দুটো কালারই নিয়ে আসলাম। আর এই হচ্ছে সব গাছ, দেখো এখানে 6টা পিটুনিয়া গাছ আছে, তবে কালার কি কি আছে আমার জানা নেই, দোকানদারও বলতে পারেনি। দেখা যাক কি কি কালারের ফুল হয়।
সবগুলো ওপরে দেওয়া হয়ে গেছে। দিনের বেলায় তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দেবো, রাত্রেবেলায় আর এর থেকে খুব বেশি ভালো করে দেখাতে পারলাম না। তো 6টা টব এনেছিলাম, আর 6টা টবই খুব সুন্দর করে এই যে ঘরের সামনে দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেল। ফুল হলে তখন ভাল লাগবে, এখন ভাল লাগছে না, তাও ভাল লাগছে টবগুলো। গুড মর্নিং ফ্রেন্ডস, গতকাল রাত্রে ফুল গাছ লাগাতে লাগাতে অনেকটা লেট হয়ে যায়, সেই জন্য আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। এখন বাজে ঠিক সকাল 6:15। আমি ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, যাবো রান্না করতে। তোমার দাদাভাই এখনও পর্যন্ত শুয়ে আছে, তাই ক্যামেরাটা ওইদিকে আর ঘোরাচ্ছি না। তো ঝটপট আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর ওকে আমি ডাকবো। আর আজকে ঘুম থেকে উঠতে একটু লেট করে ফেলেছি, 5:30টার সময় ঘুম ভাঙে, কিন্তু উঠতে ইচ্ছা করে না। তো চলো এখন আর বেশি কথা না বলে ঝটপটাকে রান্নাঘরে যাওয়া যাক, আর লাইটটা অফ করে দেবো। সকালের সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, বাজে এখন 7:30। তোমাদেরকে একবার দেখিয়ে দিই কি রান্না করলাম। এই সবজিগুলো সব ফ্রিজে চলে যাবে, গতকাল অনেক সবজি বাজার করে নিয়ে এসেছিলো। আর এই শিম এখন ভাজা করেছি, তাই জন্য বের করে নিয়ে এসেছিলাম। এখানে ভাতটাও ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, প্রায় ঠান্ডা হয়েই এসেছে। আর এখন শীতকাল, খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন হয় না। এখানে রয়েছে বাঁধাকপির ঘন্ট, যেটা গতকাল রাত্রে করেছিলাম, একটু রয়ে গেছে। আর এই হচ্ছে শিম ভাজা, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শিমটা ভাজা করলাম। আর এটা হচ্ছে আলু ফুলকপি পনির দিয়ে একটা নিরামিষ তরকারি। দেখতে তো বেশ ভালো লাগছে, জানি না খেতে কেমন হয়েছে। আর হাঁড়িতেও ভাত রয়েছে। তো তোমার দাদাভাই ফ্রেশ হয়ে আসুক, তারপরে ও খাবারটা হচ্ছে রেডি করে দেবো। বক্সটা বের করে নিয়েছি, আর এর মধ্যে একটু জল দিয়ে রাখলাম, পরে ভালো করে ধুয়ে এর মধ্যে ভাতটা আমি দিয়ে দেবো। এখন বেশ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে অনেকটাই কষ্ট। গরমকালে চোখ খুললে একটু ঘুমের ঝিমটা কাটলেই উঠে পড়তে পারি, কিন্তু এই যে শীতকালে ব্ল্যাঙ্কেটটা ছেড়ে ওঠা ঠান্ডার মধ্যে, এটা যে কতটা কষ্টকর। আমি সেই 5:30টার সময় ফোনে অ্যালার্ম দেওয়া থাকে, প্রত্যেকদিন 5:30টার সময় ঘুম তো ভাঙবেই, কিন্তু বিছানা ছাড়তে ছাড়তে 6টা 10-15 বেজে যায়। মানে কী হয় বলো তো, মনে হয় যেন আর 10 মিনিট শুয়ে থাকি, আর 15 মিনিট শুয়ে থাকি, এখনও টাইম আছে, বা 6টার মধ্যে উঠলে হয়তো আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো। তারপরে যখন দেখি 6টা 10, 6টা 15, তখন মনে হয় যে না, এবার আমাকে বিছানাটা ছাড়তেই হবে।
তো খুবই কষ্টে তখন আর কি উঠি। যাই হোক, টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমার দাদাভাই ফ্রেশ হতে গেছে, আর এদিকে ওই যে খাবারটা আমি বেড়েও নিয়েছি বক্সের মধ্যে। কী কী রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো এখন যাবো আমি ঘরে, একটু বসবো, ও আসুক, তারপরে ওকে ভাত দিয়ে দেবো। আর আমার থাইরয়েডের ওষুধটা এখনও খাওয়া হয়নি, ওষুধটা আমি এখানেই এনে রেখেছিলাম, ঘরে থাকলে মনে থাকে না, ওই জন্য যে এটার উপরে রয়েছে, মিটকেসটার উপরে রয়েছে। তো প্রচণ্ড গলা ব্যথা, মানে গলা দিয়ে ঠিকঠাক আমার আওয়াজই বেরোয় না সকালবেলাটায়, এখন একটু বেরোচ্ছে। প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে এতটা অসুবিধা হয় কি বলবো। এখন বাজে 8:10, চলে যাচ্ছে কাজে। আর আজকে বলেছি একটু হেয়ার কাটটা করিয়ে আসতে, কারণ সময় হচ্ছে না সেরকমভাবে, আর ওইটা করাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, সেই বাজারে যেতে হবে। তবুও দেখা যাক। আর এই যে যে গাছগুলো লাগিয়েছিলাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে। তবে সব কালারিং থাকলে আরো বেশি ভালো লাগতো, তাই না? যদি সব কালারিং থাকতো আরো বেশি ভালো লাগতো। দেখেছো গলার আওয়াজটা কেমন হয়ে গেল আমার, এক এক সময় এক এক রকম হয়ে যায়। কি যা গেল। এদিকে সব গাছগুলোর অবস্থা দেখো, এই গাছগুলোতে জল দিতে হবে। এই যে পেয়ারা গাছটা কেমন একটা হয়ে গেছে, আর আমার লঙ্কা গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো। দেখো লঙ্কা গাছগুলো কতটা বড় হয়ে গেছে, একটা মাত্র পেঁপে গাছের চারা বেঁচেছে। এদিকে এই যে টমেটো গাছগুলো বড় হয়ে গেছে, এই দেখো, এই যে একটা, তারপরে ওই একটা। এই বেগুন গাছ দুটো আর কিছুই হবে না, তুলে ফেলতে হবে। আর এইদিকে এই যে কালকে উঠোনটা লেপেছিলাম, দেখতে বেশ ভালো লাগে এখন। 8:15 বাজে, তোমার দাদাভাই কাজে বেরিয়ে গেছে। আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, আজকে আমার ওষুধটা খেতে অনেকটা লেট হয়ে গেছে, আর থাইরয়েডের ওষুধ খাওয়ার পর 1 ঘন্টা কিছু খেতে হয় না, তো সেই জন্য আমি একটু লেট করেই খাবো। যাবো এখন ঘরে, কি আর করবো, একটু ফোন ঘাটাঘাটি করবো, আগের দিনের ভিডিওটা এডিট করব। বাইরে দিয়ে একটু ঘোরাঘুরি করছি, এখনও ঠিকঠাক রোদ ওঠেনি। আমার গায়ে প্রচণ্ড জ্বর, আমার এত শীত লাগছে এখন, তাও চাদরটা ওই যে তাড়াহুড়ো করে আর কি খুলে সব কাজগুলো করছিলাম। এখন ঘরে গিয়ে একটু বসবো। আর এই যে গাছগুলোকেই শুধু আমি দেখে চলেছি, আমার যে এত ভালো লাগছে কি বলবো। একটু রোদ উঠলে এই যে ঘরের সামনেটা করেই একটু রোদ পায়, সিঁড়ির ওপর এসে একটু বসবো। আর ওইদিকে মাকেও একটু ফোন করেছিলাম, মায়ের সঙ্গে একটু কথা বলে নিলাম। বাবার শরীরটা এখন মোটামুটি বেশ ভালোই আছে।
ভাবলাম ঘরে গিয়ে বসে ভিডিওটা এডিট করি, কিন্তু ঘরে ঢুকতেই দেখি বিছানাটাই তো তোলা হয়নি, তাই আগে সেই কাজটাই করে নিচ্ছি। পাতলা ব্ল্যাঙ্কেটটা শীতের শুরুতে বের করেছিলাম, কিন্তু এখন তো অনেক বেশি ঠান্ডা পড়ে গেছে, পাতলা ব্ল্যাঙ্কেট আর হচ্ছে না। তাই আবার পরে ভারী ব্ল্যাঙ্কেটটা বের করে নিয়েছি, যেটা আমাকে বিয়েতে ও বাড়ি থেকে দিয়েছিল। আর ওই পাতলা ব্ল্যাঙ্কেটটা আপাতত আমি ওয়ার্ড্রপের মধ্যেই রেখে দেবো, নিচে ওই প্যাকেটের মধ্যে রাখলাম। ওইটা পরে যখন আবার অনেক বেশি ঠান্ডা পড়বে তখন আবার দুটো এক জায়গায় করে গায়ে দিতে হবে। আর টিনের ঘরে তো ঠান্ডার পরিমাণ অনেকটাই লাগবে এখন, সেটা খুব ভালোভাবেই ফিল করতে পারছি, কারণ এখনও ঠান্ডা সেভাবে কিছুই পড়েনি, তাই এই ব্ল্যাঙ্কেটেই যেন হতে চায় না। যাই হোক, সেটা পরেই বোঝা যাবে, পরেই ভাবা যাবে। এখন আপাতত ওয়ার্ড্রপের সমস্ত জামাকাপড় বের করে নিলাম। কেন বলো তো, এর আগে বাড়িতে গিয়ে দুদিন ছিলাম আর সমস্ত জামাকাপড় তো ওইখান থেকেই কাছাকাছি করে নিয়ে এসেছি। এবার সেগুলো তোমার দাদাভাইয়ের কাছে ব্যাগে পাঠিয়ে দিয়েছি, ব্যাগ ধরে ওইভাবে ওয়ার্ড্রপে রেখে দিয়েছিল। এখন পরতে গিয়ে আর জামাকাপড় খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম আগে সেই কাজটাই করে নিই, যেগুলো সব ছড়ানো ছিটানো রয়েছে জায়গাটা জায়গায় আগে ঠিকঠাক করে রাখি। তাই ওই কাজগুলো আগে কমপ্লিট করে নিচ্ছি। তারপরে তো এটো থালা বাসন রয়েছে, আর ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, ব্যাস তাহলেই আমার কাজ কমপ্লিট। তারপরে আমি স্নান করতে পারবো। তবে সত্যি বলতে গলার অবস্থা আমার এতটাই খারাপ, সারাদিনে কতবার যে গার্গেল করছি, গরম জল খাচ্ছি, এক এক সময় এক এক রকমের সাউন্ড, আমার নিজেরই খুব অস্বস্তি হচ্ছে। তবুও আমি চেষ্টা করছি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। ঘরের সমস্ত কাজবাজ একদম কমপ্লিট করে নিলাম, তবে শুধু ঘর ঝাড় দিয়ে ঘর মোছাটা বাকি রয়েছে। আর যখন স্নান করতে যাব একটু থালা বাসন একবারে মেজে নিয়ে চলে আসবো, ব্যাস। তারপরে আমার এই বেলার মতো ছুটি, আবার সেই রাত্রে রান্নাবান্না। আর দুপুরবেলায় যদি শরীরটা একটু ভালো লাগে তাহলে মেশিনের কাজে বসবো। আমার গলার অবস্থা ভীষণ খারাপ, মানে প্রচণ্ড গলা ব্যথা, আর তার সঙ্গে মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে। বেশি কথা বলতে গেলেই একদম কাশি, মানে খুসখুসানি যে কাশি হচ্ছে। ওষুধ তো কন্টিনিউ চলছে, সকাল দুপুর রাত সবসময় ওষুধ খাচ্ছি, আর তার মধ্যে এরকম কাশি হচ্ছে আর প্রচণ্ড শ্বাসকষ্ট, মানে ঠান্ডায় দম বন্ধ হয়ে আসছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা আমার। আমি জানি না এগুলো কবে ঠিকঠাক হবে। আমি যেরকমভাবে কথা বলতে চাইছি সেরকমভাবে পারছি না। কোনো কোনো সময় হয়তো ভয়েসটা মোটা হয়ে যাচ্ছে, কোনো কোনো সময় আবার একদম সাউন্ড বেরোচ্ছেই না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক চলো, আর ঘরে এখন প্রচণ্ড ঠান্ডা, বাইরে গিয়ে একটু রোদ্রে বসবো, তারপর একটু হয়তো ভালো লাগবে। আর দুটো চেয়ারও কিনতে হবে, আমার তো মানে চেয়ার ওই সব কিছু কেনাই হয়নি। একটা চেয়ার আছে, সেটা অনেক বেশি বড় ভারী, ওইটা সবসময় নাড়াচাড়া করতে ভীষণই অসুবিধা হয়ে যায়, ওই ঘরে থাকে। আর ওর উপরে কিছু জিনিসপত্রও রাখা হয়, তো সেই জন্য ওইটা সবসময় বাইরে বের করা হয়ে ওঠে না। তো দাদাভাই বলেছে দুটো চেয়ার কিনবে, কিন্তু দেখা যাক কবে কি হয় আর কি।
তো যাই হোক, চলো এই ভিডিওতে আর কোনো কাজকর্ম আমি শেয়ার করছি না, এখানে এন্ড করি, কারণ একটু পরে শরীর আরও বেশি খারাপ হয়ে পড়বে। যত বেলা বাড়ে তত আমার গায়ের জ্বরটাও বাড়ে। তো আমি স্নান করে একবারে ভাত খেয়ে ঝটপট ওষুধটাও খেয়ে নেব। আর জানি না ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কিনা, সেজন্য ভাবলাম এখনই এন্ড করি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, যদি সুস্থ স্বাভাবিক থাকি তো অবশ্যই চেষ্টা করব দুপুরের পর থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করার। চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওতে। সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।